ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ সাব্বির ফয়েজ এস আলম গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে থাকা মোট চারশো উনসত্তর একর জমি ক্রোকের নির্দেশ দিয়েছেন। দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে মঙ্গলবার আদালত এই আদেশ দেন। এর মাধ্যমে এস আলম ও তার পরিবারের বিরুদ্ধে গড়ে ওঠা অবৈধ সম্পদের অনুসন্ধান ও আইনি পদক্ষেপ আরও এক ধাপ এগিয়ে গেল। এর আগে বিশ অক্টোবর আদালত এস আলমের একশো পাঁচটি কোম্পানির পাঁচশো তেরো কোটি আঠারো লাখ বত্রিশ হাজার দুইশো বিরাশি টাকার শেয়ার অবরুদ্ধের আদেশ দেন। এর আগেই দশ জুলাই সাইফুল আলম তার স্ত্রী এবং দুই ছেলের নামে সিঙ্গাপুরের বিভিন্ন ব্যাংক হিসাব ও কোম্পানির শেয়ার অবরুদ্ধ করার নির্দেশ দিয়েছিলেন আদালত। দুদকের তথ্যমতে, সিঙ্গাপুরের তিনটি ব্যাংকে থাকা আঠারোটি হিসাব, পাঁচটি ইন্স্যুরেন্স কোম্পানির সতেরোটি হিসাব এবং আটটি কোম্পানিতে থাকা শেয়ার জব্দ করা হয়েছে। এস আলমের ছেলে আশরাফুল আলমের নামে পাঁচটি ব্যাংক হিসাব এবং একটি কোম্পানির শেয়ারও অবরুদ্ধ করা হয়েছে। অন্যদিকে তার আরেক ছেলে আহসানুল আলমের নামে থাকা একটি কোম্পানির শেয়ার জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। এর আগে চব্বিশ জুন এস আলম ও তার স্ত্রীর নামে বিদেশে থাকা স্থাবর অস্থাবর সম্পদ ক্রোকের নির্দেশ দেন আদালত। সতেরো জুন এস আলম ও তার ঘনিষ্ঠদের নামে থাকা আরও একশো আশি কোটি টাকার জমি ক্রোক করা হয়। সাতাশ এপ্রিল পাঁচশো উনসত্তর কোটি টাকার সম্পদ এবং তেইশ এপ্রিল আরও বিপুল পরিমাণ সম্পদ জব্দের নির্দেশ আসে। দুদক আদালতকে জানিয়েছে, এস আলম গ্রুপের চেয়ারম্যান ও তার সহযোগীরা বিভিন্ন ব্যাংক থেকে নামে বেনামে বিধি বহির্ভূতভাবে ঋণ নিয়ে তা আত্মসাৎ করেছেন এবং সেই অর্থে দেশে বিদেশে বিপুল সম্পদ গড়ে তুলেছেন। এছাড়া তারা এসব সম্পদ হস্তান্তর বা স্থানান্তরের চেষ্টা করছেন বলেও দুদকের তদন্তে উঠে এসেছে। আদালত শুনানি শেষে সেই সম্পদ রক্ষায় ক্রোকের আদেশ দেন। এটি প্রথম নয়, এর আগে দশ মার্চ এবং চোদ্দই জানুয়ারি একই আদালত এস আলম ও তার পরিবারের নামে থাকা বিভিন্ন স্থাবর সম্পদ এবং ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছিলেন। চোদ্দই জানুয়ারির আদেশে রাজধানীর গুলশান, ধানমন্ডি, উত্তরা এবং বসুন্ধরা এলাকায় থাকা দুইশো কোটি টাকার সম্পদ এবং আটষট্টিটি ব্যাংক হিসাব অবরুদ্ধের নির্দেশ আসে। এর আগেও দু হাজার তেইশ সালের সাত অক্টোবর এস আলম, তার স্ত্রী, সন্তান ও ভাইসহ তেরো জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। দুদকের সাম্প্রতিক পদক্ষেপে স্পষ্ট, এস আলম গ্রুপের বিরুদ্ধে অনুসন্ধান এখন আরও গভীরে প্রবেশ করেছে। ব্যাংক ঋণ জালিয়াতি থেকে শুরু করে বিদেশে অর্থ পাচারের অভিযোগে ইতিমধ্যেই দেশের অন্যতম আলোচিত এই ব্যবসায়ী পরিবার এখন নজরদারির কেন্দ্রবিন্দুতে।